হে এভরিওয়ান, সবার কি অবস্থা? সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। তো আজকে আবার স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল মিস্টার এক্স ব্লগসে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা কাজে, মানে বাইকে তেল তুলতে। সাথে হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব এই Honda SP 125 এর রিয়েল মাইলেজটা আসলে কত। রাস্তাঘাটে যখনই মানে অনেকেই আমাকে বলে যে ভাই এই গাড়ির মাইলেজ কত, ধরেন গাড়ি নিয়ে দাঁড়ায় আছে একটা জ্যামে, হুট করে বলে বসে ভাই এই গাড়ির মাইলেজ কত। তো আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই গাড়িটার মাইলেজ কত। আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাও Honda SP 125। পিছ থেকে গাড়ির লুকসটা কিন্তু অনেক সুন্দর, খারাপ না। পিছনের চাকাটা মোটা একটু চিকন, তারপরেও লুকসটা কিন্তু অনেকটা সুন্দর। গাড়ির টেল লাইটটা কিন্তু আরো জোস। তো গাড়ি দেখতে গিয়ে আমি কিন্তু সামনে রাস্তা দেখতেছি না। তো যাই হোক ভাই, গাড়ির আসলে এই গাড়ির মাইলেজটা কত, রিয়েলি আমরা মাইলেজ কত পাইতেছি সেই সম্পর্কে আজকে কথা বলবো। তো ফিরে আসছি ইন্ট্রোর পর। আসলে ভাই গাড়ির মাইলেজ নির্ভর করে আপনার ড্রাইভিং স্টাইলের উপর, আপনার টায়ার প্রেশারের উপর, আপনার রাস্তার কন্ডিশনের উপর। সো এখন আছি হচ্ছে বাইপাস শিবপুর ব্রিজ, আমরা বাইপাস দিয়ে যাচ্ছি হচ্ছে একটা ফিলিং স্টেশনে, মোটামুটি 2 কিলোমিটার দূরে তেল তুলতে। তো যেটা বলছিলাম যে বাইকের মাইলেজ কিন্তু ডিপেন্ড করে আপনার রাইডিং স্টাইলের উপর, আবার গাড়ির টায়ার প্রেশারের উপর নির্ভর করছে। আপনি টায়ার প্রেশার কীরকম রাখছেন, টায়ার প্রেশার বেশি রাখতেছেন না কম রাখতেছেন। এখন যদি টায়ার প্রেশার আপনি কম রাখেন, টায়ার প্রেশার যদি কম রেখে গাড়ি টানেন, তাহলে তো গাড়ির ইঞ্জিনের উপর চাপ পড়বেই, আর গাড়ি তো তেল খাবেই, এটাই স্বাভাবিক না। সো অবশ্যই এগুলোর দিকে খবর নজর রাখতে হবে যদি গাড়ির একটা ভালো মাইলেজ পেতে চান। আমার গাড়ি কিন্তু আমি সিটি রোডে বলেন, হাইওয়েতে বলেন, আমি তো শহরের মধ্যে সবসময় গাড়ি চালাই। আর শহরের মধ্যে এখন পর্যন্ত আমি মাইলেজ পেয়েছি 50 থেকে 50 পাই নাই, বেশি পাইছি, 55 থেকে 60 কিলোমিটারের মধ্যে হবে প্রতি লিটারে। এটা আমি 100% শিওর, এটাতে কম বেশি নেই। 50 মানে 55 থেকে 60 কিলোমিটারের মতো মাইলেজ আমি সিটিতে পাইছি। আর হাইওয়েতে গিয়ে এটা একটু মানে উপরের দিকেই যাই, 63 64। আমার গাড়ি বাইকে 68 দেখায়, বাট মোটামুটি আমার 68 ওটা বিশ্বাস হয় না, বাইকের মিটারে 68। তো ওর থেকে হয়তো 2-3 লিটার একটু কম পাইলেও পাইতে পারি। আমার আইডিয়া I think 61 থেকে 63-র মধ্যে আমার মাইলেজটা হাইওয়েতে থাকে। এটা আমার আসলে মানে গাড়ির মাইলেজ 55 বা 60-এর নিচে এখন পর্যন্ত ড্রপ করতে দেখি নাই। তবে একটু যখন আমি ধরেন একটু পিক আপ নিয়ে টানাটানি করতেছি বা একটু রাফ চালাইতেছি, পিক আপ ফাটাইতেছি, তাহলে হয় কি তখন মাইলেজটা একটু ড্রপ করে, দেখা যাচ্ছে যে হুট করে মাইলেজ ড্রপ করে গেছে। তো আবার যখন আপনি সাধারণ নিয়মে গাড়িটা ইকো মোডে চালাবেন, আর এখানে একটা ইকো মোড আছে, এই ইকো মোডে গাড়ি চালালে সর্বোচ্চ মাইলেজ পাওয়া যায় এই গাড়ি থেকে, যেটা সত্য কথা ভাই। আপনি যদি ইকো মোড মেনটেন করে গাড়ি চালান তাহলে এই গাড়ি থেকে কোম্পানি যেটা ক্লেম করে 70 কিলোমিটার মাইলেজ, আপনি 70 কিলোমিটার মাইলেজ না পাইলেও 67 থেকে 68 কিলোমিটার মাইলেজ কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু একটাই সমস্যা, এই আরপিএমে তো আপনি এভাবে গাড়ি চালাইতে পারবেন না। এটা ইকো বা সিঙ্গেল যদি থাকেন, মানে পিলিয়ন ছাড়া যদি থাকেন, 60-65 পর্যন্ত ইকো মোড অন থাকে। আর যখন পিলিয়ন নেবেন তখন সেটা 50-এর পরে আর ইকো মোড অ্যাক্টিভ থাকে না। এখন ভাই হাইওয়েতে তো আর 50 স্পিডে চালানো যাবে না, তাই না? আর আকাশের অবস্থা কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো কি, বাট ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। সুন্দর সুন্দর আবহাওয়ার মধ্যে ঘুরতে পারতেছি। আর একটা কথা কি ভাই জানেন, গাড়ির মাইলেজ পেতে হলে আপনাকে গাড়িকে মেনটেন করতে হবে বা মেনটেনেন্স করতে হবে। প্রপার সময়ে গাড়ির মোবাইল ড্রেন দিতে হবে, আবার ভালো করে স্মুথলি রাইড করতে হবে, ভালো ফুয়েল তুলতে হবে, তাহলে কিন্তু গাড়ির মাইলেজ আপনি ভালো পাবেন। যে কোনো এক পাম্প থেকে গাড়ির তেল তোলার চেষ্টা করবেন। যেমন আমি করার পরে আমার মোটামুটি 700 থেকে 800 কিলোমিটার চলা হয় ভাই, যেটা সত্য কথা যে আমি ফুল ট্যাঙ্ক করার পরে মোটামুটি 700-800 কিলো, 800 কিলো যায় না, 650-700 কিলো ফুল ট্যাঙ্কে আমার গাড়ি চলে। আমি যেরকম regular day to day use করি, সে রেগুলার এই ডে টু ডে ইউজে আমার 600-700 কিলো গাড়ি রানিং হয়। ভাই গাড়ির রেডি পিক আপ মারাত্মক, বুঝছেন? 25 সিসি হিসাবে গাড়িতে টান দিলে গাড়ি কখনোই আফসোস করে নাই। এই যে এরকম টানলাম না, আপনি যদি এরকম হুড় হুড় করে দুইটা টান মারেন, মাইলেজ দেখবেন হালকা একটু ড্রপ করে যায়। বাট ওইটা আমাদের এই যে গাড়ি যে এফআই সিস্টেম আছে না, ওইটা আবার আপনার ওই চালানোর স্টাইলটাকে সে ক্যাচ করে নাই, মানে আপনার ওই রাইডিং স্টাইলটা ও ডিটেক্ট করে নাই, ডিটেক্ট করে নিয়ে আবার গাড়ির ফুয়েল কিন্তু ওইভাবেই সে ইনজেক্ট করে। তো এইটাই হচ্ছে পিজিএমএফআই, যেটা থেকে অনেক ভালো একটা সাপোর্ট পাই। তো মনে হইতেছে আবার বৃষ্টি আসবে, সামনে ছাগল, আর ছাগল দেখে আসলে ভয় লাগে। আর এই গাড়িটা কিন্তু বাতাসের মধ্যে অনেক স্টেবল, দেখেন অনেক বাতাস হইতেছে, আবার আমি কিন্তু 83-তে গাড়ি চালাইতেছি, গাড়ি ব্রেকিংও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ভাই। আপনি যেই মানে যদি এই গাড়ি সিবিএস ব্রেকটা ধরতে পারেন তাহলে কিন্তু জোস। তো আমরা চলে আসছি এই পেট্রোল পাম্পে। তো আমরা এখন একটু তেল লোড করব। তেল আসলো 9.51, মানে 10 লিটারের ট্যাঙ্কে 10 লিটার তেল ধরছে। 1170 টাকার তেল নিলাম, 122 টাকা 97 পয়সা লিটার ফুয়েল।
সো এই হইতেছে অবস্থা। আর এই মাসে মোটামুটি 1000 কিলো পার হয়ে গেছে, মানে আমার এর মাঝে কিছু ফুয়েল লোড করা হয়েছিল, সেই ফুয়েল লোড করার জন্য এই মাসে 1000 কিলো আমার গাড়ি চলছে। আর অ্যাভারেজ মাইলেজ পেয়েছি 68.1 কিলোমিটার ভাই। ওয়াও, প্রতি লিটারে যদি 68 কিলোমিটার মাইলেজ পাই, এটা জাস্ট অসাধারণ। তবে আমার কাছে গাড়ির যে মিটারে যে মাইলেজ শো করে এটা অ্যাকুরেট মনে হয় না, ওর থেকে হয়তো 2-3 কিলো কম পাওয়া যায়। আবার মোবাইলে যদি আপনি ক্যালকুলেটরে হিসাব করেন, ওখান থেকে দেখবেন যে 2 থেকে 4 কিলোমিটার কম পাওয়া যায়। সো আপনি ওইটা থেকে 2-4 কিলোমিটার কম ধরলেই কিন্তু জিনিসটা অনেক অ্যাকুরেট আপনি পেয়ে যাবেন। আর গাড়িটা কিন্তু 9100 কিলো রানিং, 9099 হয়ে আছে। আর গাড়ির ট্রিপে জিরো করে দিছি। আর গাড়ির মাইলেজ এখন শো করবে না, যেটা আমাদের শো করে ওটা এখন শো করবে না, কারণ আমাদের গাড়ির ট্যাঙ্ক ফুল। তো ট্যাঙ্ক ফুল থাকলে এই জিনিসটা শো করে না, যখন ট্যাঙ্ক একটু ফাঁকা হয়ে যায় তখন আবার শো করে। সো আমরা যেদিক দিয়ে আসছি আবার সেই দিক দিয়েই চলে যাবো বাসায়। আর গাড়ির মাইলেজ ভালো পেতে হলে অবশ্যই আপনাকে গাড়ি মেনটেন করতে হবে ভাই। গাড়ি যদি মেনটেন না করতে পারেন তাহলে গাড়ি থেকে কখনোই ভালো মাইলেজ পাবেন না। গাড়ির টায়ার প্রেশার মেনটেন করতে হবে, সঠিক আরপিএম এ গাড়ি চালাইতে হবে, কোনো উড়াধুরা রাইড করা যাবে না। মানে উড়াধুরা রাইড করলেও আপনি মানে থ্রটলটাকে একটু গ্র্যাজুয়ালি প্রেস করবেন, একদম ডাইরেক্ট মোচড় মারা থেকে বিরত থাকেন। কারণ ডাইরেক্ট মোচড় মারলে <laughs> ফুয়েল তো বেশি খাবে। আপনার এফআই সিস্টেম যদি এফআই মনে করে যে আপনার রাইডিং সিস্টেম এরকম, তাহলে কিন্তু ওরকম করে তেল খাবে। সো আপনি এই গাড়িটা যেভাবে রাইডিং করবেন ঠিক সেরকমই তেল খাবে। দেখেন আমি কিন্তু এখন গাড়ি রাইড করছি 60-65-তে। আমি থ্রটলটাকে কিন্তু একটু রাফলি মানে প্রেস করছি, এই জন্য আমার এখানে কিন্তু ইকো মোডটা ওঠে নাই। আমি যদি গাড়ির স্পিডটা একটু ছেড়ে দিই, আপনাদেরকে আর একটু ছেড়ে দিয়ে দেখাই, তো দেখেন আমি কিন্তু গাড়ি 56 আসছে না। আমি যদি গাড়িটা স্মুথলি স্পিড আপ করি তাহলে কিন্তু এই ইকো মোডটা থেকে যাবে। দেখেন ইকো মোড এখন হয়তো নাই, আবার চলে আসবে। দেখেন আমি যদি স্মুথলি রাইড করি তাহলে কিন্তু ইকো মোড মোটামুটি 60-65 পর্যন্ত চলে যায়। দাঁড়ান, ইকো মোড আসবে, একটু অপেক্ষা করেন। এই দেখছেন 60-এ ইকো মোড হিট করতেছে, 60-58-তে ইকো মোড হিট করে। সো 60, 54 এরকম আমার 64 পর্যন্ত ইকো মোড আমি পেয়েছি। সো এরকম ইকো মোডে যদি গাড়ি চালাইতে পারেন তাহলে মনে করেন গাড়ি থেকে একটা ভালো মাইলেজ পাবেন ভাই। রাস্তাটা ঠিক করলে এই ব্রিজটা ঠিক করা খুব জরুরি। এখানে গাড়ি একদম লাফ দিয়ে ওঠে, আর আমার গাড়ির সাসপেনশন ওফ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো পরিশেষে একটাই কথা বলবো, যারা ভালো মাইলেজ পেতে চান তাহলে গাড়িকে ভালোভাবে মেনটেন করতে হবে এবং প্রপারলি মানে সাধারণভাবে গাড়ি চালাইতে হবে, কোনো রাফ গাড়ি চালানো যাবে না। যাই হোক, আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, ট্রাক ট্রাক ভাব। ও ব্রেকিং, গাড়ি ব্রেকিং কিন্তু অসাধারণ ভাই। আমার কাছে এখন পর্যন্ত আমি স্কিড খাই না, চাকা নিয়ে, পিছনে চাকা চিকন, তারপরেও পিছনে ট্রাক আছে, থাক। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরো কিছু আমি পরে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। See you again, bye bye.